আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম স্পোর্টসের একটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে Bootcamp নিয়ে, মানে পিএমএনসি আসতে সামনে PUBG Mobile National Championship 2025 fall season নিয়ে, যেখান থেকে একটা স্লট যাবে হচ্ছে পিএমএসএল এর জন্য, PUBG Mobile Super League Central এবং সাউথ এশিয়ার জন্য, এবং সেন্ট্রাল এবং সাউথ এশিয়া থেকে তিনটা টিম খেলবে হচ্ছে পিএমজিসির জন্য, মানে PUBG Mobile Global চ্যাম্পিয়নশিপের জন্য। তো এই টুর্নামেন্ট অনেক ইম্পর্টেন্ট অ্যান্ড কোন কোন টিম Bootcamp করতেছে এবং কোন কোন টিম Invite পেতেছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই যদি আমরা আসি হচ্ছে কোন কোন Invite পেতে পারে, মানে কোন টিম Invite পেতে পারে। আপনারা সকলেই জানেন যে PUBG Mobile National Championship Spring 2025-এ কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল A1 Esports। And সেইখানে যদি দেখেন তারা কিন্তু হচ্ছে চ্যাম্পিয়ন হয়ে পিএমএসএল সিএসএ খেলেছিল। এখন এইখান থেকে ধারণা করা যাইতেছে মোট চারটা টিম Invite পাবে এই পিএমএসএল ফলের জন্য, সেমিফাইনাল হোক বা ফাইনালে, যেটা হচ্ছে A1 Esports, Storm এক্সট্রন বা হালাল এক্সট্রন, ইনিমিক্যাল মক বা আইএনএম এবং সিএমএফ Esports। এই চারটা টিম Invite পেতে পারে হচ্ছে আমাদের PMNC ফলের জন্য ফাইনালে বা সেমিফাইনাল Invite পেতে পারে, যেটা শোনা যাচ্ছে। অ্যান্ড দেখা যাক তারা Invite পায় কিনা অ্যান্ড তারা কি Invite পাওয়ার যোগ্য কিনা, কেননা তারা হচ্ছে আগের পিএমএনসিতে অনেক ভালো করেছে, যার জন্যই কিন্তু ইনভাইটের একটা হচ্ছে গুঞ্জন শোনা যাইতেছে। এখনো অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি, অ্যানাউন্সমেন্ট আসলে কিন্তু অবশ্যই আপনাদের সকলকে জানানোর চেষ্টা করা হবে অ্যান্ড আপনারা জেনে যাবেন কারা কারা Invite পেতেছে। অ্যান্ড সামনে 23 বা 24 তারিখ থেকে কিন্তু হচ্ছে ইন গেম কোয়ালিফায়ার শুরু হয়ে যেতে পারে অ্যান্ড দু একদিনের মধ্যে আপনারা হচ্ছে জানতে পারবেন কবে রেজিস্ট্রেশন হবে। অ্যান্ড আপনাদের ক্যাম্পাসে কিন্তু চলে যাবে হচ্ছে এই পিএমএনসি রেজিস্ট্রেশন, আপনারা সবাই ক্যাম্পাস থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন যারা ইউনিভার্সিটি বা কলেজের স্টুডেন্ট রয়েছেন। অ্যান্ড এইখান থেকে হচ্ছে পিএমএনসির ফলের জন্য রেজিস্ট্রেশন করা যাবে, তাছাড়া হচ্ছে অনলাইনে তো রেজিস্ট্রেশন চলবেই। তো এই ছিল নিউজ পিএমএনসি নিয়ে, কিভাবে কি হবে Invite পেতে পারে বা সামনে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন সেই নিয়েও কিন্তু ভিডিও আসবে, সেইটাও আপনারা দেখে নিতে পারেন, আমার চ্যানেলে আসবে, তাই আপনারা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এই ইনফরমেশনগুলো পাওয়ার জন্য। অ্যান্ড Bootcamp কি, Bootcamp হচ্ছে পিএমএনসিতে যারা হচ্ছে ভালো করে সেই দলগুলো একটা হচ্ছে একটা বাসায় বা একটা ফ্ল্যাটে নেয়, সেইখানে তারা একসাথে মিলে খেলে অ্যান্ড সেইখানে সিনার্জিও বলেন বা তাদের হচ্ছে গেমে যে সেন্সটা রয়েছে বা তারা একসাথে থাকলে হচ্ছে তাড়াতাড়ি কল বলেন বা তাদের যে সিনার্জিওটা বাড়ে সেটা বেড়ে যায় অ্যান্ড তারা তাড়াতাড়ি কমিউনিকেশন করতে পারে, যেটার জন্য Bootcamp করা হয়। অ্যান্ড বুট ক্যাম্পে সবাই একসাথে বসে খেলে, একই রুমে বলেন বা একই ফ্ল্যাটে, অ্যান্ড এইটাই Bootcamp বলা হইতেছে। অ্যান্ড শোনা যাইতেছে যে A1 Esports এবং হালাল এক্সট্রন কিন্তু হচ্ছে Bootcamp করতেছে ঢাকাতে। অনেকেই শোনা যাইতেছিল যে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে তারা Bootcamp করবে, দেখা যাক তারা Bootcamp করে কিনা। শোনা যাইতেছে 19 বা 20 তারিখের মধ্যে তারা Bootcamp করে ফেলবে বা তারা সবাই একসাথে হয়ে যাবে, দেখা যাক হয় কিনা। এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন, আর যে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের মধ্যে এ পর্যন্তই, till then take care, bye bye.